প্রিয় ছাত্রছাত্রী, Bankura University B A Physical Education and স্পোর্টসের সেমিস্টার থ্রি এমডিসি থ্রি পেপারের সাজেশন দিচ্ছি। Exercise therapy, yoga education and first aid. এখানে প্রচুর কোশ্চেন রয়েছে। এই এই পেপারটা নতুন পেপার এবং কোশ্চেন কিন্তু প্রচুর রয়েছে, কিন্তু তার মধ্যেও গুরুত্বপূর্ণগুলো বলবো। তবে যতগুলো কোশ্চেন হয় সেগুলোও আলোচনা করব এবং তার মধ্যে শর্টে যে কোশ্চেনগুলো তোমাদের পড়তে হবে কম করে দিচ্ছি সেগুলোও বলে দেবো, গুরুত্বপূর্ণগুলোও বলে দেবো। প্রথমে সবকটা কোশ্চেন বলবো, পাঁচ নম্বরেরগুলো আগে বলবো, প্রতিটা অধ্যায়ের পাঁচ নম্বরের সবকটা বলবো এবং তার মধ্যে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা তারপরে আমি বলবো। দশ মার্কের ক্ষেত্রেও সেম ব্যাপার। তো প্রথম ইউনিট থেকে যে কোশ্চেনগুলো আছে হতে পারে সেগুলো হচ্ছে ব্যায়াম থেরাপির লক্ষ্য এবং নীতিগুলি কি, থেরাপিউটিক ব্যায়াম কাকে বলে ধারণা ব্যাখ্যা করো, প্যাসিভ এবং অ্যাক্টিভ ব্যায়ামের মধ্যে পার্থক্য কী, মাংসপেশির ক্র্যাম্পের কারণ এবং প্রতিকারমূলক ব্যবস্থা লেখো, স্ট্রেস ফ্র্যাকচার কি, এর কারণ ও চিকিৎসা উল্লেখ করো। তো প্রথমে আমি মনে করি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এক নম্বরেরটা, তারপর তিনেরটা মান পাঁচের জন্য তিন চার, এই চারটে কোশ্চেন, এই তিনটে কোশ্চেন আর একটা হচ্ছে পাঁচ। তাহলে এই পাঁচটার মধ্যে চারটে তোমাদের করতেই হবে। দশ নম্বরের জন্য ব্যায়াম থেরাপির ধারণা, লক্ষ্য এবং নীতিগুলি বিশদভাবে আলোচনা করো, বিভিন্ন ধরনের থেরাপিউটিক ব্যায়াম উদাহরণসহ ব্যাখ্যা করো, বিভিন্ন ধরনের পেশি এবং হাড়ের আঘাত, তাদের কারণ এবং চিকিৎসা বর্ণনা করো, অ্যাক্টিভ অ্যাক্টিভ এবং রেসিস্টিভ ব্যায়ামের তুলনা করো এবং এদের উপকারিতা ব্যাখ্যা করো, হাড়ের সাধারণ আঘাত যেমন ফ্র্যাকচার এবং কন্টুশনের প্রতিকারমূলক ব্যবস্থা আলোচনা করো। তো প্রথমে আমরা যেটা বলবো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছয়েরটা, সাতেরটা এবং আটেরটা গুরুত্বপূর্ণ রয়েছে। ইউনিট টুতে যোগা education থেকে যে কোশ্চেনগুলো হয় আগে সেটা বলবো। যোগের সংজ্ঞা দিন এবং এর লক্ষ্য সমূহ উল্লেখ করো, বিভিন্ন ধরনের যোগ সম্পর্কে লেখো, যোগ কিভাবে শারীরিক ব্যায়ামের থেকে আলাদা, আধুনিক সমাজে যোগের থেরাপিউটিক মূল্য কি, যোগের লক্ষ্য ও দৈনন্দিন জীবনে এর গুরুত্ব ব্যাখ্যা করো। তো সবার প্রথমে গুরুত্বপূর্ণ একেরটা এবং তিনেরটা এবং পাঁচেরটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। মান দশের জন্য পড়বে যোগের অর্থ, লক্ষ্য, উদ্দেশ্য বিশদভাবে আলোচনা করো, বিভিন্ন ধরনের যোগ এবং তাদের তাৎপর্য ব্যাখ্যা করো, যোগ এবং শারীরিক ব্যায়ামের তুলনা করো এবং উদাহরণসহ ব্যাখ্যা করো, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতিতে যোগের থেরাপিউটিক মূল্য আলোচনা করো, চাপ ব্যবস্থাপনা বিশ্রামের জন্য যোগ কিভাবে ব্যবহার করা যায় তা ব্যাখ্যা করো। এবার মান পাঁচ এবং দশের কোশ্চেন কিন্তু প্রায় সেম রয়েছে, ঠিক আছে। মান পাঁচ যদি ভালো করে, দশ যদি ভালো করে করো পাঁচও পেরে যাবে। যেমন ছয়েরটা এবং একেরটা, ছয় যদি ভালো করে পড়ো এক অবশ্যই পেরে যাবে, ছয়েরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে আটেরটা, যেটা আমি পাঁচ নম্বরেও দিয়েছি, এবং দশেরটা গুরুত্বপূর্ণ, যার মধ্যে এই দুটো পড়লে মান পাঁচও তোমাদের হয়ে যাবে। সেই জন্য যেগুলো গুরুত্বপূর্ণ বলছি ভালো করে পড়বে। ফার্স্ট এইড, ফার্স্ট এইড কি, এর গুরুত্ব ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একটি আদর্শ ফার্স্ট এইড কিটে কী কী থাকা উচিত গুরুত্বপূর্ণ রয়েছে। মাথায় আঘাতের ক্ষেত্রে ফার্স্ট এইডের ব্যবস্থা কি, পোড়ার বিভিন্ন ধরনের ধরন এবং তাদের ফার্স্ট এইডের চিকিৎসা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাপের কামড়ের ক্ষেত্রে কীভাবে চিকিৎসা করা উচিত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মান দশ, খেলাধুলা এবং দৈনন্দিন দৈনন্দিন জীবনে ফার্স্ট এইডের গুরুত্ব, বিভিন্ন ধরনের ক্ষত এবং আঘাতের জন্য ফার্স্ট এইডের ব্যবস্থাপনা, হিট স্ট্রোক এবং শকের লক্ষণ, কারণ এবং ফার্স্ট এইডের চিকিৎসা আলোচনা করো। প্রাণীর কামড় ও পোকামাকড়ের হুল ফোটানোর ফলে বিষক্রিয়ার ক্ষেত্রে কী কী পদক্ষেপ নেওয়া উচিত, ফ্র্যাকচারের বিভিন্ন ধরনের ফার্স্ট এইড চিকিৎসা কি কী কী বিস্তারিত ব্যাখ্যা করো। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মান দশের মধ্যে অবশ্যই ছয়েরটা, তারপর হচ্ছে আটেরটা, নয়েরটা, দশেরটা। এখানে এগুলো কিন্তু খুবই সহজ, তাই সবই পড়া ভালো, কিন্তু তবুও আমি বলে দিচ্ছি যেগুলো আমি বললাম সেগুলো ভালো করে গুরুত্ব দাও, অবশ্যই ভালো রেজাল্ট হবে। আর পিডিএফ কিন্তু পিডিএফ পাসওয়ার্ড দেওয়া রয়েছে, পাসওয়ার্ড ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হয়েছে, সেটা দিয়ে তোমরা ডাউনলোড করে নাও। নোটসটা যদি কারোর লাগে তো ডাউনলোড করে নিতে পারো, সম্পূর্ণ ফ্রিতে রয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।